আমাদের শফিকের লেট টপ দিচ্ছে।
এই যে পিছনে টানা।
সামনে ইয়া বড় তো,
এই যে লাইভ একটা হিট, মাশাল্লাহ। ভাইয়া এই যে এই যে এই যে ভাইয়া কি রান্না বান্না চলছে একটু বলেন।
পিকনিক পিকনিক পিকনিক, বুনা খিচুড়ি
বোনা খিচুড়ি, এটা কি দুপুরের আইটেম?
দুপুর আইটেম।
তো আজকে আপনি তো এখানে fishing করতে আসলেন, কিরকম মাছ পাইছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি।
মাশাল্লাহ, দারুণ সাইজের রুই।
হেমু ভাইয়া কি খেলতাছে আল্লাহ জানে।
এই যে ভালো সাইজের রুই, পলি কাপও আছে, তেলাপিয়া কাপও আছে। এই যে শুভর হিট অলরাউন্ডার।
আমি একা মারছি এটি, এই যে
এই যে আমাদের বিল্লালের মাছ এইগুলো।
ভাই লোক, এই যে আমারটি ভিডিও করেন। আর এক হাতে আছে।
এই যে দেখেন, বড় মাছটা ছবি তোলা দরকার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শিকারের প্রস্তুতি চলছে। খালিদ ভাই এবারে নদী, রাসেল, লিটন, এই যে আলী, আলী জয়েন খাওয়াই বাসকা। এই যে হলো আব্বাস কাকা, WW champion. আর এই যে এদিকে আছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বাংলাদেশ fishing ক্লাবের আরও নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি নাসির এবং আমার বন্ধু রাজীব। তো আমরা আসছি আজকে Demra staff quarter, Konapara council, mini Cox's Bazar. এখানে আমাদের 3-4 পয়েন্ট আসছে, অনেকেই আসছে। তো সবাই একসাথে fishing করতে আসলাম, একটা আনন্দ মুহূর্ত।
দেখো কোনো দিকে ঢুকি নেই,
তো সবাই আমাদের সাথে থাকবেন, মাছ পাই না পাই আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব।
এনে দিলে লাভ। মারতে থাকো, ঘুরা মারতে মারতে বুড়া পাইবে না।
আমাদের সবাইকে লেট টপ দিচ্ছে।
এই যে পিছনে টানা।
সামনে ইয়া বড় তো।
তেলাপিয়া থাকলে অন্য মাছ আইব না তো সহজে।
আমরা একটা লাইভ হিট দেখানোর চেষ্টা করছি। এই যে লাইভ একটা হিট, মাশাল্লাহ ভাইয়া। এই যে এই যে এই যে এই যে
লাইভ হিট।
Live hit. তেলাপিয়ার এই ডরা না আরে মুরব্বী রে।
আরে মুরব্বি ভিতরে একটা কাটা।
আমাদের ঢাকা ফিশ ব্লগের অলরাউন্ডার সাজ্জাদ ভাই, সহযোগিতা আছে রমজান ভাই।
এই যে সাইডে নিয়ে এসে আনুক, সামনে হোক, তারপরে উঠান।
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ সাইজের রুই।
আপনি মাছের দিক চান, আপনি এদিক চান কে?
ক্যাচিং লাগে কেন? সুতো ধরেন কি আপনি? হ্যাঁ, ম্যাচিং করেন।
এই যে ক্যাচিং হয়ে গেছে। এই যে হেল্পে গেছে রমজান ভাই। এই যে অলরাউন্ডারের হিট ভাইয়া। এই যে এই যে এই যে এখানে আমরা একটু আছি তো ভাইয়া। এই যে ঢাকা ফিশ ব্লগের অনার,
এই যে শিং, মাছ।
শিংটা তো ভালোই।
এই যে সিংয়ের পাল্লা কাটাটা ভেঙে গেলাম, আমরা এটি বাঁচবো না, খামাখা লাগবে। কাটাটা দূরে ভেঙে গেলাম।
এই যে মোটামুটি ভালো সাইজের রুই। ওই যে ওই পারও একটা হিট চলতেছে।
এই যে আমাদের পিচ্ছি অলরাউন্ডারের একটা হিট শুভর, এই যে শুভর হিট অলরাউন্ডার। কি খবর ভাইয়া?
এই তো ভাই ভালো ভাই।
এই যে শুভ একটা ভালো সাইজের মৃগেল মাছ ধরলো। এই যে এখানে আমাদের পয়েন্টে আছে আমাদের মামুন ভাই, পানগাঁয়ের সেই বড় মাছের যে প্লেয়ার, ব্রিগেড মাছ কাছ থেকে তার বসি ফাল দিয়ে খেয়েছে।
ভালো আছেন?
আর এই যে অপর সাইডে আছে তারই বন্ধু মানুষ, চুপে চাপে আছে, কোনো কথা বলে না। ভাই আমরা কি আজকে দোষ করছি?
ভরপুর। হ্যাঁ, না না ভাই, দোষ করেন নাই,
তাহলে ডাক দিলেন না ভাই বেড়াদার।
পুষে গেছে বইলাম তো মাত্র, এই আল্লাহ ভরসা, মাত্র বইলাম, এই যে খেলা আরম্ভ করলো মাত্র।
কি অবস্থা ভাই? এই যে সেই ভাগিনা ফরিদ, কি অবস্থা? এই যে আমাদের আরেক অলরাউন্ডার ফরিদ পাপড় খাচ্ছে।
খালি খায় আর মাছের খাওয়ায়।
এই যে আমাদের কুখ্যাত বিখ্যাত একজন লোক কাসাই মুন্না, মুন্না ভাইয়ারে, এই যে হিমু ভাইয়ারে,
না ভাই,
এই যে হেমু ভাইয়া কি খেলতেছে আল্লাহ জানে, আল্লাহ জানে কি খেলতেছে।
এই যে ভালো সাইজের রুই।
ভাই অনুভূতি কেমন? হ্যাঁ ভালো। এই যে আমার নাসির গাজী ভাই।
আমাদের আবু ভাই একটি মাছ হিট করছে আমাদের পয়েন্টে এসে, তার নিজের হাতে দেওয়া টোপ, সম্ভবত কালীবাউস বা নলা হইতে পারে।
ভাই
কালীবাউস ভাই দেখছেন,
কালী বয়সে মারবো, উড়া নামবো ভাই, খালি উড়ে এলাম।
মাশাল্লাহ।
নেট লাগবো এবার, নেট কর না নাসির,
নেট লাগবে না, এত বড় বড় যে উঠাইলে টাইম না।
উপরে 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 যাইবো গা, যাইবো গা, যাইবো গা। নাসির তোর পাঁচটা কাপড় দে তোর।
এই যে দীর্ঘ সময় পর কালীবাউস হিট। এই যে কালীবাউসের হিট, এই যে সেই বোতল শিকারি fishing জোন। এই দুই বন্ধু একসাথে fishing করতেছে।
যে লাইভ হিট,
আবার জোড়া, আবার জোড়া দেখ,
এই যে জোড়া তেলাপিয়া কাকা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে ঘুরেন, এই যে
জোড়া জোড়া জোড়া
এই যে এই যে উনি হলো আমাদের কামরাঙ্গীরচর আব্বাস fishing স্টোরের মালিক আব্বাস আঙ্কেল। এই যে
ফেলা দে, ফেলা দে।
জোড়া জোড়ায় মাছ, টানা টানা মাছ হিট হবে। আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা আহামরি একটা রেজাল্ট হয় নাই হাফ পয়েন্ট অনুযায়ী, তারপরে মাশাআল্লাহ খাওয়ার মাছ হয়েছে। তা আমরা পয়েন্টে ছিলাম। এটা আমাদের একটা নেট, অপর সাইডে আছে আরেকটা নেট।
ভাই লোক, এই যে আমারটি ভিডিও করেন,
এই
আমি একা মারছি এটি, এই যে।
যে আমাদের বিল্লালের মাছ, এগুলো সবই তেলাপিয়া।
না ভাই, সব মাছ আছে, খালি তেলাপিয়া।
দুই নেট ধরতে হবে, এক মিনিট হলে পারবো না।
ভিতরে
ভিতরে যা।
জি ভাই, আমার ভিডিও তুলে না বড় ভাই, সমস্যা ভাই।
এই যে
রাহুল ভিডিও গুলো দেখা কত বোঝে না ভাই তুমি ভাই।
বড় মাছ রয়ে গেছে, ওই যে আনতাছে। আর এক হাতে আছে,
কি মনে হয়
এই যে দেখেন,
তারপরে এসে দিবেন মাছ ধরি,
এটা মনে হয় সব রহমান ভাই মাছ।
মাছ ধরো না।
হ্যাঁ
না না না,
আর হচ্ছে আলাদা না, ভূত হয়ে গেছে গাড়ি।
ও আইলো পাইছে। এই দিক দিয়ে আছে না তেলাপোয়া,
শোল পাই যায়। হ্যাঁ
ও চাইনিজ পুরে তোমার
ঠিক আছে ভাই, আমার মির্গা সবচেয়ে বড় মির্গা মনে হয়।
ঢেলে দিবি, ঢেলে দিবি, রাখে ঘুরা
হ্যাঁ মির্গা ভালো,
দশ
সব জায়গায় সবকিছু খাই নাই তো।
আইবো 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 আইবো, বস যে করে আইবো আইবই।
কিন্তু বন্যা আমিও একটা পাইছি।
বইরা ওইরা ওইরা খা, একটা মিনিট খারাপ।
আমি একটা
দে দে দে, বিলাল বেশি চাপো দে।
এই সাইডের মাছগুলো সব বড়।
রমান খারাপ, এই খারাপ সব আইবে লোকেটা রাইতে
এই সাইজের গন্যা পাইছি 6টা
আর এর
আচ্ছা তাহলে
6-7টা।
এই যে এখানে আমাদের শফিকের মাছ ওঠানো হচ্ছে। এইটা হলো, এই খুলতো এটা একটু, এটা হলো দরদের এক নেট, আরেকটা আছে মেনটা আছে। বড় মাছটা ছবি তোলা দরকার। এই যে তাদের মেন নেট এইটা, তারাও হাফ পয়েন্টে মাছ মারছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাছের সমারোহ হয় বলতে বোঝা যায়।
এই লোক দেন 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 দেন।
এই যে রাজীব আছে, এই যে ইব্রাহিম ভাই, আরেক নেটের মাছ ইসমাইল ভাইয়ের,
পাইনি। তারপর এই যে বাবু ভাই আমাকে যাইতাছে গিয়া, কাম আসিল বাবু ভাই আমাকে দিয়া বাগদা আছে।
এই যে বাবু চাচারা আরেকটা। তো বন্ধুরা, আজকে খুব ভালো একটা সুন্দর মুহূর্ত পরিবেশন হলো মিনি কক্সবাজারে।
পারি কেন?
মিনি 100% বাস।
তো সবাই আমাদের সাথে ছিলেন, খুব ভালো একটা পারফরমেন্স আজকে আমাদের হলো মিনি কক্সবাজারে। তবে অনেকেরই ভালো হয়েছে, খারাপ হয়েছে, সবার একরকমের হয় নাই। যেহেতু গত ট্রিপে ভালো মাছ খেয়েছে, এবার তার চেয়ে খুবই কম মাছ খেয়েছে, মানে বলার বাইরে, যেটা হয়ই নাই। তো যারা এখানে আসবেন ভেবে চিনতে আসবেন, যাচাই বাছাই করে আসবেন। আমাদের ভালো হয়েছে কিন্তু আপনাদের ভালো নাও হইতে পারে। তো সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং বাংলাদেশ fishing ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।